তো বন্ধুরা, আজ রবিবার দুপুর 1:30টায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে শপথ নিয়ে দায়িত্ব নিতে যাচ্ছে 5 সদস্যের নূতন নির্বাচন কমিশন। কিন্তু এই যে নূতন নির্বাচন কমিশন গঠন হচ্ছে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু এখানে একটা ঘোর প্যাঁচ লেগে গিয়েছে। মানুষ যদি ভোটই না দেয় তাই নির্বাচন কমিশন কি করবে, তাই না? একটা জোরালো প্যাঁচ আছে এবারের এই নূতন নির্বাচন নিয়ে। মানুষ হয়তো অংশগ্রহণ করবেই না, বিভিন্ন বিষয় আছে, আসছি সেই সব বিষয়। তবে তার আগে এই নির্বাচন কমিশন নিয়ে আমি সহ দেশের আপামর জনসাধারণের অনেক বড় একটা অংশের বিশাল বড় একটা প্রশ্ন আছে। তো সেই প্রশ্নটারই আমি তাদের হয়ে আমাদের জামাত শিবির ও মোহাম্মদ ইউনুস, ধার করে নেওয়া গোল্ড মেডেলিস্ট মোহাম্মদ ইউনুস ও তার উপদেষ্টা মণ্ডলীদের কাছে এরকমভাবে ছুড়ে দিলাম এই প্রশ্নটা। উত্তরটা একটু দেবেন, আমি না, দেশের আপামর জনসাধারণের অনেক বড় একটা অংশ, অ্যাকসেপ্ট জামাত শিবির বিএনপি বাদে, আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাই। কারণ প্রধান নির্বাচন কমিশনার হিসাবে যিনি দায়িত্ব পেয়েছেন, 1971 সালের শান্তি কমিটির তালিকাভুক্ত সদস্য তালেব উল্লাহ মাস্টারের সন্তান জামাতপন্থী শিক্ষক ASM Mohammad Nasir উদ্দিনকে এই দায়িত্ব দেয়া হয়েছে। মানে এই এরকম একজন রাজাকারের সন্তানকে, সরি টু my language, কিন্তু বলতে বাধ্য হতে হচ্ছে, কারণ এটাই সত্য। এমন একজন রাজাকারের সন্তানকে দায়িত্ব দেয়া হলো একটা স্বাধীন বাংলাদেশের নির্বাচন কমিশন গঠন করার প্রধান হেড হিসাবে। সুতরাং এই দখলদার বাহিনী ইউনুস আবারও জাতিকে একবার ঘোর কলঙ্কিত করল। কারণ নাসির উদ্দিনের পিতা মরহুম তালেব উল্লাহ মাস্টার 1971 সালের শান্তি কমিটিতে ছিলেন। এই যে দেখুন, এলাকাবাসীর সাক্ষ্য অনুযায়ী তিনি তালিকাভুক্ত রাজাকার হিসাবে পরিচিত। এই লিস্টে এখানে 5 নম্বরে যে নামটা আছে, দেখুন তো এই নামটা মরহুম তালেব উল্লাহ মাস্টার আছে কিনা। সুতরাং এলাকাবাসীর সাক্ষ্য অনুযায়ী তিনি একজন রাজাকার। তো সেই রাজাকারের সন্তানকে এখন দেয়া হয়েছে একটা স্বাধীন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সুষ্ঠুভাবে তৈরি করার জন্য প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে। সুতরাং বাংলাদেশের জনসাধারণকে, বাংলাদেশকে এই দখলদার বাহিনী কলঙ্কিত করলো নয় কি? আপনারাই বিচার করে বলুন।
একজন রাজাকারের সন্তান পাচ্ছে বাংলাদেশের গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা হবে সেটার দায়িত্ব। সুতরাং এই রাজাকার কি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য যে কাজ সেগুলো করবে না তো, তাই না? তাহলে ভেবে দেখুন এই ইউনূস সরকার ঠিক কিভাবে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, আমরা কিছু বুঝতেও পারছি না। ঠিক তলে তলে যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার ঠিক সেই সেই জায়গাগুলোতে হাত দিচ্ছে। কেন? তিনি তো সাবেক, ক্ষমতায় তো নেই এখন, তাই না? এই যাকে প্রধান করা হয়েছে, তাহলে এমন কাউকে কি দেশে এই ছিল না যাকে প্রধান এই সদস্যদের যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে তার প্রধান হিসাবে এই ব্যক্তিকে বাদে কি অন্য কাউকে বসানো যেত না? দেশে কি তার থেকে বেশি বা তার যোগ্য সমতুল্য কর্মদক্ষ মানুষ কি বাংলাদেশে নেই? কিন্তু না, কেন ইউনূস এনাকে বসালেন ওই জায়গায়? যাতে ইউনূসকে যারা ক্ষমতায় এনেছে তাদের কাছে প্রশংসা পাওয়া যায়। এখন যে মানুষগুলো, যে জনগোষ্ঠী আপনাকে ক্ষমতায় আনবে, আপনার তো উদ্দেশ্য হবে তারা না চাইলেও আরও কতভাবে তাদেরকে খুশি করা যায়, তাই না? তো সেরকমই ইউনূসও বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের জামাত শিবির আর এই পাকিস্তানপন্থী উগ্রপন্থী ৭১-এর হেরে যাওয়া যে এই কটা মানুষ আছে তাদেরকে খুশি করতে লেগে গিয়েছে, যাতে আজীবন সমর্থনটা টিকে থাকে। তো এইভাবে আবারও ঘোর কল। এখন বঙ্গবন্ধুর নাম আমি এখানে নিচ্ছি না, আমি এখানে ১৯৭১-এর কথা বলছি। সেই লক্ষ লক্ষ নারী পুরুষ যারা নির্যাতিত হয়েছে, জীবন দিয়েছে যে রাজাকারদের জন্য, যে রাজাকারদের জন্য বাংলাদেশের ঘরে ঘরে মহিলা ধর্ষিত হয়েছে, সেই রাজাকারের ছেলে এখন ঠিক করছে এই বাংলাদেশে, এই বাংলাদেশের মানুষ কিভাবে ভোট দেবে সেই পরিবেশ তৈরি করছে। সুতরাং এটা এই শতকের নয়, এই টোটাল স্বাধীন বাংলাদেশের জন্মের পর থেকে সবথেকে বড় কলঙ্ক। আর যদি এটা জাতিকে মেনে নিতে হয়, এই রাজাকারের হাতে তৈরি একটা নির্বাচনী ব্যবস্থাকে যদি জাতিকে মেনে নিতে হয়, এর আন্ডারে যদি নির্বাচন হয়, তাহলে এর থেকে বড় লজ্জা, ধিক্কারের জিনিস বাংলাদেশের জনগণের কাছে আর কিছু নেই। আপনারা নিজেরা বিচার করে দেখুন, আমার কথা কেন বিশ্বাস করবেন? আমি তো আমার একটা ন্যূনতম বুদ্ধি দিয়ে ভেবে এগুলো ছাড়া আর কিছুই পাচ্ছি না। এখন বাদবাকি আপনারাই বিচার করবেন। তবে প্যাঁচ লাগার যে ব্যাপারটা বলছি সেটাতে এবার আসি। বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর প্রবল গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত awamilig ভোটে আসতে পারবে কিনা সেই প্রশ্নের আপাতত জবাব না থাকার মধ্যে সংস্কার ও প্রত্যাশার জন আকাঙ্ক্ষার মধ্যে দায়িত্ব নিতে যাচ্ছে নূতন নির্বাচন কমিশন, মানে রাজাকারের দল। রাজনৈতিক পট পরিবর্তনের 3.5 মাসের মাথায় প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পেতে যাওয়া সাবেক আমলা ASM Mohammad Nasir Uddin আত্মবিশ্বাসী যে তিনি এমন একটি পরিবেশ তৈরি করতে পারবেন যেখানে মানুষ স্বপ্রণোদিত হয়ে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন। তো তিনি যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা হচ্ছে আমাদের যে রাজাকার ভাইয়েরা আছে তারা প্রত্যেকে মন খুলে এবার ভোট দিতে পারবে। এর আগে যেটা তারা বিভিন্ন কারণে ভোট দেয়নি, তাদের কারণেই ভোট দিতে যায়নি, তো মনে যে এই ক্ষোভ, ব্যথা, যন্ত্রণা আমাদের রাজাকার ভাইদের ছিল, সেই ভাইদের সমস্ত ব্যথা যন্ত্রণা আমি একজন রাজাকারের সন্তান হয়ে সব মিটিয়ে দেব। এই আত্মবিশ্বাসটাই মনে হয় তিনি এখানে দেখাতে চেয়েছেন। আচ্ছা, এবার প্যাঁচ লাগার বিষয়টা দেখুন। তবে তা নিশ্চিত করার ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ দেখছেন একজন নির্বাচন পর্যবেক্ষক। আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হয় কিনা আছে সেই প্রশ্নও। awamilig কেন প্রশ্ন আছে? awamilig ও তার জোটের শরিক দলগুলো এই মুহূর্তে দেশের রাজনীতিতে গুরুত্ব না পেলেও তাদের একটি বড় সমর্থক গোষ্ঠী ভোটের বাইরে থাকবে কিনা সেই প্রশ্নেও নানা মত আছে সরকার ও তার অংশীদারে। এই জায়গায় লেগেছে প্যাঁচটা। আর এটা বাইরের শুধু জনসাধারণ বলছে না, কে বলছে? সরকার ও তার অংশীদারের ভিতরে এর একটা সন্দেহ, একটা আশঙ্কা রয়েছে যে নির্বাচন তো আমরা দিচ্ছি, কিন্তু এরা তো দেশবাসীকে এটা বোঝাতে ব্যস্ত যে আওয়ামী লীগের কোনো সমর্থক টমর্থক নেই দেশে, সব পালিয়ে গিয়েছে, দু চারজন যা আছে ওসব নেতাকর্মী, সাধারণ জনগণ আওয়ামী লীগকে একদম ভালোবাসে না। কিন্তু আমি আপনাদেরকে বারবার বোঝাতে চেয়েছি, এবং আমরা জানি এই রাজাকারগুলো বাদে আমরা সবাই জানি আওয়ামী লীগের সমর্থনকারী মানুষ দেশে আছে কিনা, আর তারই এখন প্রমাণ বেরিয়ে আসছে তাদের কথার মধ্যে থেকে। কেন এই নির্বাচন পর্যবেক্ষক এবং সরকার ও তার অংশীদারদের ভিতরে এরকম সন্দেহ অবকাশ থাকবে যে এই নির্বাচনে বড় একটা অংশ হয়তো ভোট দিতে আসবে না? কেন ভাই?
কেন ইউনূস সাহেব, কেন সমন্বয়ক ভাইয়েরা, কেন জামাত শিবির উগ্রপন্থীরা, তোমাদের এবার ভয় লাগছে কেন? তোমরা তো বলো দেশ এখন পুরো আওয়ামী লীগের বিরোধী, কেউ আওয়ামী লীগ করে না। তাহলে এই ভয়টা, এই লেজ এখন নির্বাচন তো এখনো আসেনি, লেজ এরই মধ্যে ভিতরে ঢুকে যাচ্ছে তোমাদের। তোমরা ভাবছো, আশঙ্কা করছো, প্রতিবেদনে গণমাধ্যমে এই আশঙ্কা দেখিয়েছো, তার মানে ভিতরে ভিতরে কতটা তোমরা ভয় পেয়ে রয়েছো। আর এই জন্যই তো আওয়ামী লীগকে আর জাতীয় পার্টিকে কোনোভাবেই নির্বাচনে যাতে অংশগ্রহণ না করতে পারে তার জন্য একেবারে সমন্বয়ক বুদ্ধিজীবীরা উঠে পড়ে লেগে গিয়েছে, অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। কেন ভাই দেওয়া যাবে না? আরে দাও না আওয়ামী লীগকে একদম সম্মান জানিয়ে। আচ্ছা, Sheikh Hasina কে আসতে দেওয়ার দরকার নেই, তোমরা বলে দাও যে Sheikh Hasina ভোটে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগের হয়ে দেশের আরও বহু মানুষ আছে, সম্মানিত মানুষ আছে, তারা এখন সম্মানের সাথে সমাজে ঘুরে বেড়াচ্ছে, তাই না? তো তারা দাঁড়াক আওয়ামী লীগের রাজনীতি করতে, এরকমভাবে ডেকে নিয়ে এসো। আমরা হলে তো তাই করতাম যে ভাই এসো। কেন ডাকবো? কারণ তোমরা লজ্জিত হবে এই নির্বাচনে দাঁড়ালে। সত্যি সত্যিই যদি আওয়ামী লীগের কোনো সমর্থক ভোটার দেশে না থাকে, তাহলে যখন ভোট হবে, নির্বাচন হবে, তখন তো গোহারা হারবে আওয়ামী লীগ, তাই না? আর এটা আমাদের জন্য কত বড় জয়ের হবে, কত বড় মানে আত্মবিশ্বাস, আত্মসম্মানের হবে যে দেখো, যে আওয়ামী লীগ দেশ শাসন করত, সেই আওয়ামী লীগের যখন সুষ্ঠু নির্বাচন হলো 10টা ভোট পড়েছে। এর থেকে বড় লজ্জার আওয়ামী লীগের আর কি আছে বলো তো? তোমাদের কি কি জামাত শিবির উগ্রপন্থীরা, তোমাদের কি কি আওয়ামী লীগের উপরে লাঠিসোঁটা মারতে হবে? তোমাদের কি কি কষ্ট করে এনার্জি খরচ করে আওয়ামী লীগকে বদনাম করার দরকার হবে? হবে না তো না। এই একটা নির্বাচনের রেজাল্টই আওয়ামী লীগকে এত বদনাম করে দেবে যা তোমরা হাজার বছর ধরে চেষ্টা করলেও পারবে না। তাহলে কেন জামাত শিবিরের উগ্রপন্থী বিএনপি সমন্বয়করা তোমরা এই সুযোগটা ছেড়ে দিচ্ছ? আসল গল্পটা তোমরা খুব ভালো করে জানো যে আওয়ামী লীগের জনসমর্থন, আমরা যতই পাকিস্তানি রক্ত যতই যাই করি না কেন, মানুষ আওয়ামী লীগকে কতটা ভালোবাসে সেটা তোমরা হাড়ে হাড়ে টের পাচ্ছ এবং খুব ভালো করে জানো। উপরে যাই দেখাও না কেন, সেই জন্যই তো এই ল্যাজ গোটানো কথাবার্তা আসছে। এখন যাই হোক, আসল কথা হচ্ছে এখানে একটা বড় প্যাঁচ লাগাতে হবে। নির্বাচন তো হবে, কিছুটা সময়ের মধ্যে হবে, এবং এই নির্বাচনে আমি যতটা স্টাডি করেছি সেই স্টাডি অনুযায়ী এই নির্বাচনে আওয়ামী লীগকে তো এরা ধারে ঘেঁষতে দেবেই না, এবং জাতীয় পার্টিকেও হয়তো ধারে ঘেঁষতে দেবে না। সুতরাং এখানে দেশের মানুষের হাতে আছে এইবার অস্ত্র। এখন অস্ত্র আর এই সমন্বয়কদের হাতে নেই, এই জামাতপন্থীদের হাতে নেই, এখন অস্ত্র আপামর জনসাধারণের হাতে। যদি এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে কি করতে হবে আমাকে নিশ্চয়ই আর বলে দিতে হবে না, আপনারা পথ খুঁজে পেয়ে গিয়েছেন। গণহারে এই নির্বাচন মানে অংশগ্রহণ না করা, এই নির্বাচনে ভোটই দেব না আমি, আমার পছন্দ, আমি স্বাধীন দেশে বাস করছি, আমি নির্বাচনে আমি অংশগ্রহণ করব না, আমি ভোট দেব না। এই নির্বাচনে সারা দেশবাসীকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যে মানুষগুলো রয়েছে তাদেরকে এক হয়ে টেকনাফ টু তেঁতুলিয়া এক হয়ে সবাইকে দেখিয়ে দিতে হবে যে আওয়ামী লীগের জমন সমর্থন আছে কিনা, বাংলাদেশের স্বাধীনতার চেতনা মানুষের বুকে আজও আছে কিনা। এটা এখন আওয়ামী লীগের কিছু করার দরকার নেই, দেশের মানুষই দেখিয়ে দেবে এই জামাত শিবিরের উগ্রপন্থীদেরকে যে আসল সত্যটা কি। তো দায়িত্বটা এখন আপনাদের হাতে, আর আপনারা নিশ্চয়ই এই সুযোগটাকে ছাড়বেন না। দেখুন, শুধু সোশ্যাল মিডিয়াতে এসে বললে হয় না যে আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের যে শক্তি, সেই শক্তির মানুষ আমরা। এবার আপনাদের হাতে সুযোগ এসেছে, আর কিছু সময়ের মধ্যেই সেই সুযোগটা আসবে। গণহারে বাতিল করুন এই নির্বাচন, ভোট দিতে যাবেন না। যেমন বিএনপি করেছে, তাদের কিছু কারণ ছিল, কিছু দাবি দেওয়া ছিল, কিছু চাহিদা ছিল, তারা ভোটে অংশগ্রহণ করেনি। তাদের যে সমর্থক ছিল একটা বড় অংশ ভোটে অংশগ্রহণ করেনি, এবং সেটা হাইলাইটেড করেছে ইন্টারন্যাশনালি যে দেখো এত বড় সংখ্যক একটা মানুষ ভোট দিতে যায়নি, সুতরাং এই ভোটটা ভুয়া ভোট হয়েছে। তো সেরকমই এবার ভোট দিতে যাবে বিএনপি জামাতের লোকেরা আর এই বুদ্ধিজীবী ছাত্ররা। এর বাইরে আওয়ামী লীগ, জাতীয় পার্টির কোনো সাপোর্টার ভোট দিতে যাবে না, এবং তার ফলে বোঝা যাবে যে অ্যাকচুয়াল কারা দেশকে ভালোবাসে আর কারা দেশকে নিয়ে খেলা করছে। এখন পরের একটা অংশে আসি, এটা আরও বেশি মজাদার। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এরই মধ্যে স্পষ্ট করেছেন তিনি বা তার সরকারের কেউ ভোটে অংশ নেবেন না। ফলে এ কমিশনের ওপর রাজনৈতিক চাপ কম থাকবে বলে মনে করছেন অনেকে। কেউ মনে করছে না, আমরা দেশবাসী অনেক কিছু মনে করছি, আর এই যে রাজনৈতিক চাপ কম থাকবে মনে করছে, এটা তোমরা মনে করছো আর জামাত শিবির মনে করছে, আর কেউ করছে না। ভোটে এই সরকারের ভিতরে কেউ ভোটে অংশ নেবে না, ফলে এই কমিশনের উপরে রাজনৈতিক চাপ কম থাকবে। কেন, আমরা কি ন্যাকা?
চারজন প্রধান সমন্বয়কের মধ্যে দুজন সমন্বয়ক সরকারে ঢুকে গেল, তারা রাজনীতি করতে পারবে না, আর দুজন সমন্বয়ক বাইরে থাকলো। মানে একটা গোটা জিনিসের অর্ধেকটা ওর মধ্যে ঢুকলো, অর্ধেকটা এর মধ্যে ঢুকলো। সুতরাং এই অর্ধেকে যদি পুশ করে চাপ দেওয়া হয়, এই অর্ধেকেও তার রিয়াকশান হবে। তো এই ছাত্র আন্দোলনের যে এই যে বড় বড় মাথামোটা উপদেষ্টা, এরা ভোটে দাঁড়াবে না, এটাই বলতে চাইছে। কিন্তু ভিতরে যারা আছে তারা যে সাহায্য করবে এদেরকে, এটা আর বলতে বাকি থাকে? তারা যে প্রভাব ফেলবে, এই যে সমন্বয়কদের যে একটা রাজনৈতিক দল তৈরি হচ্ছে, আমরা ইতিমধ্যে তার আভাস পেয়ে গিয়েছি। তো সেই রাজনৈতিক দলের উপরে একটা সরকারের ভালো মদত থাকবে, প্রভাব থাকবে এবং সেখানে ইউনূস সরকারের একটা খেলা থাকবে, এটা আর জাতি বুঝতে বাকি নেই। আর শুধু আমি বলছি না, এখানে দেখুন প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক Ruhun Hossain Prince bdnews24.com-কে বলেন, এখন একটা অন্তর্বর্তী সরকার আছে, তার উপরও নানা গ্রুপের প্রভাব শোনা যায়। সকল প্রভাব মুক্ত হয়ে তারা যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, এই চ্যালেঞ্জ তারা যথাযথভাবে পালন করবে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। তবে কতটুকু করতে পারলেন না পারলেন সেটি সময়ই বলে দেবে। এখন ইনি তো আর আমার মতো সরাসরি ওয়ার্ড টু ওয়ার্ড বলতে পারছে না, ঘুরিয়ে পেঁচিয়ে একটু মিষ্টি মধু লাগিয়ে কথাটা বলছে। আমি যেমন র র বলে দিচ্ছি, তো তার এই মিষ্টি মধু কথার মধ্যেও এই একই বার্তাটা লুকিয়ে আছে যে তুমি ইউনূস সাহেব এই যতই নাটকটা করছো যে কেউ ভোটে, আমার সরকারের কেউ ভোটে অংশ নেবে না, তাই এই কমিশনারের উপরে প্রভাব পড়বে না, এটা সম্পূর্ণ নাটক। এই নাটক করা বন্ধ করো। তোমার নাটক দেশবাসী আজ ভালোভাবে বুঝতে পারছে তুমি কোন নাটক শুরু করে কি নাটক এখন নিয়ে আসছো, সেই নাটকটার শেষ অংশ কি করতে চাইছো দেশবাসী বুঝতে পারছে। তোমার সরকারে যে দুটো বুদ্ধিজীবী রয়েছে, এই দুটো বুদ্ধিজীবী ওই বাকি দুটো বুদ্ধিজীবীকে মদত দেবে এবং সম্পূর্ণ সাপোর্ট করবে, যাতে ওই দলটাই আবার ক্ষমতায় আসে। দেশবাসী বুঝতে পারছে না, তাই না? তো এখন সর্বশেষে যেটা বলার সেটা হচ্ছে, এই নির্বাচনে খেলা দেখাবে জনগণ। সুষ্ঠু নির্বাচনের কথা হচ্ছে, তাই না? রাজাকারের হাত দিয়ে যে কমিশন তৈরি হয়েছে, সেই কমিশন দ্বারা সুষ্ঠু নির্বাচন করা হবে। সুতরাং দেশবাসীর একমাত্র কাজ হবে এই নির্বাচন গণহারে বর্জন করা। আমরা এই রাজাকারের হাতে তৈরি কমিশনে উপরে নির্বাচন অংশগ্রহণ করব না। এটাই আমার তরফ থেকে আপনাদের জন্য বলার ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাদবাকি আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি করবেন কমেন্ট বক্সে তবে অবশ্যই জানিয়ে যাবেন এই রাজাকার দ্বারা নির্মিত নির্বাচন কমিশন এবং ভোট দেওয়ার ব্যাপারটা নিয়ে। ধন্যবাদ।